একই মর্মান্তিক ঘটনা ঘটে গেল। রাতের অন্ধকারে বোমা মেরে পালিয়ে যাওয়া দুষ্কৃতী ভগবানগোলা রমনাডাঙ্গাপাড়া এলাকায়। গত 16ই আগস্ট রমনাডাঙ্গাপাড়া এলাকায় শুট আউটের ঘটনায় বাবর আলী নামে এক ব্যক্তি মারা যায়। এ ঘটনা কেন্দ্র করে নাকি ওই বাড়ির উপর হামলা এবং অভিযোগ করেছে সে বাড়ির রাতের অন্ধকারে সকেট বোমা পড়ে তাদের বাড়ির পরিবারের লোকজন। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে রাতের অন্ধকারে পুলিশ আসেন এবং বোমার খোল থেকে আরম্ভ করে সমস্ত কিছু নিয়ে যায় এবং সেই জায়গায় বোম ফেটেছে সেই জায়গাটিকেও মুছে দেয়, এমন কথা জানিয়েছে পরিবারের লোকজন। তবে পরিবার কি জানিয়েছে শুনবো বিস্তারিত আপনাদের শেখর সরকারের রিপোর্ট লাইভ 24 নিউজ চ্যানেলের পর্দায়। খবরটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সঙ্গে থাকুন।
ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে থাকার অবস্থাতেই ও একটা বিকট আওয়াজ এলো। আওয়াজ আসার পর দেখলাম বাড়িটা অন্ধকার হয়ে গেলো। বাচ্চা, দুটো বাচ্চা নিয়ে শুয়ে আছে। বাচ্চাগুলো না আমার নিঃশ্বাস নিতে পারছে না, আমরাও পাচ্ছি না। বাড়িতে লাইট জ্বলছে, লাইট জ্বলছে তো বাড়ি অন্ধকার। উঠে এলাম, বাইরে দেখছি অন্ধকার, গোটা এগুলো অন্ধকার হয়ে গেছে। দিয়ে এখানে একটা এত বড় একটা খোলের, মানে পাইপের মতো খোল পড়ে আছে, ওটা কলের পাইপের মতন, বমের মতন ওগুলো পড়ে আছে। এইখানে গুলি লেগেছে, বাড়ি গোটা অন্ধকার ঝেগেছে, এগুলো না কিছু দেখতে পাচ্ছি না সব জায়গায়।
তারপরে কি করলেন, কাকে জানালেন?
আমরা থানাতে ওসিকে ফোন করলাম। ফোন করার পর রাত 12টার সময়তে দারোগা এলো, এসে সবই করলো, দেখলো, দেখে টেখে ওরা কুড়িয়ে নিয়ে যাওয়ার পর এই মাঠটার দিক গেলো। মাঠের দিকে এসে সাঁকুর দিক গেলো। সাঁকুর দিক দিয়ে এসে বললো কি, যদি বমটা ফাটে তো আর একটা চিহ্ন থাকবে না। আমি বললাম, তাহলে আমার টিনের উপর, আমি শব্দ পেয়েছি, তাহলে আমার টিনের উপর যান। টিনের উপর গেল। টিনের উপর না পাওয়ার পর সে আবার নেমে এলো। নেমে এসে একটা দারোগা যাচ্ছে আগা আগা সামনে, আর একটা মানে সিভিক যাচ্ছে। সিভিকেরা লাইট মারছে, লাইট মারতে মারতে চলে এসে, আর আমার একটা যা পেছন পেছন আসছে। তখন এখানকার লাইটটা যখন মেরেছে তখন এই জায়গাটা দেখেছে। তখন আমার যা বলেছে কি, এ দেখো, এটাই হবে এই ছটা এই বমের জায়গাটা চিহ্ন। দারোগা এসে মানে হাত দিয়ে দেখলো বা নাকে শুংলো, বলছে হ্যাঁ, এই জায়গাটাই হবে। এখানে অনেকগুলো না পাথরের মতো কাটাকুটি এখানে তুলে নিয়ে গেল। তুলে নিয়ে যাওয়ার পর আমাদেরকে সব আপন আপন বাড়ি পাঠিয়ে দিয়ে আবার রাত্রে এলো পুলিশ। দিয়ে পুলিশ এসে আবার মাঠের দিক যাওয়ার পর এই জায়গাটাতে এসে এই কচুর এসব ঘুষে দিয়ে চলে গেল। বলে আর কেউ বাড়াবা না, আমরা রাত্রে এখানে ডিউটি করব।
কি নাম আপনার?
ফাতেমা বিবি।
কার বাড়ি এটা?
আমার ঠান্ডা রোল, আমার স্বামী।
কি কারণে এরকম হতে পারে, কি মনে করছেন?
ওটা তো বলতে পারবো না। দেশে ঝামেলা হয়েছিল, ওই ঝামেলা নিয়ে কি কী নিয়ে এখন আমরা ওটা বলতে পারবো না। ওটা নিয়ে হয়তো ওটা নিয়ে কেন্দ্র করে আমাদের উপর আক্রমণ করছে। এর আগেও ঝামেলা হলো, আমাদের বাড়িতে পুলিশ ঢুকালো। পুলিশ এসে আমাদেরকে তল্লাশি করলো, তল্লাশি করে কিছুই পেলো না। পুলিশ আমাদেরকে, বাড়ির লোককে আমাদেরকে হেনস্থা করে হাঁকিয়ে দিচ্ছে কি বাড়ি ঢুকতে দেবো না, অমুক করবো, বাড়ি আসলে মারবো ধরবো, এগুলো করছে। আমাদের তো অত কোনো, আমাদের কেউ যায়নি ঝামেলাতে, কেউ নাই, জোর নাই, তাও আমাদেরকে এভাবে টর্চার করছে।
বাড়ির লোক কোথায় থাকে?
বাড়ির লোক বিদেশে বাইরে কাজ করে। আর রাস্তা দিয়ে গেলেই আপনার বহুত রকমের মুখস্থ করে, রাস্তা দিয়ে যেতে দেয় না। ওই পাই যারা বিরোধী লোকেরা আমাদের উপর খুব আক্রমণ করে।
ঠিক আছে।
খুবই মানে এমনভাবে গালি দেয় বলার মতন না।
আমাদের পাশের আমার দেওরের পাশের দেওয়ালে বোমা পড়েছে।
হুম।
আমরা অত্যন্ত আতঙ্কে আছি। আমাদের এর সঠিক বিচার চাই, পুলিশ ভালোভাবে তদন্ত করুক।
তা আপনি তো গ্রাম পঞ্চায়েতের সদস্য।
হ্যাঁ, আমি রানিং মেম্বার।
তো পুলিশকে কি বলেছেন? পুলিশকে কিছু জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ জানিয়েছি, পুলিশ রাত্রে এসেছিলো, ওই বোমার সব ইগুলো নিয়ে গেছে।
হ্যাঁ। তা আপনাদের বাড়িতে কেন এরকম? আপনার দেওরের বাড়িতে আপনাদের সঙ্গে কেন এরকম?
আমার বাড়ি এটা, আমার দেওর যে রুমটায় থাকে ওই রুমটাই পড়েছে পাশের দেওয়ালে।
আচ্ছা, যে কতটা আতঙ্কে আছেন আপনি?
অনেকটা আতঙ্কে আছি। পুলিশ এর সঠিক তদন্ত করুক।
কি নাম আপনার?
জীবন নেশা বিবি।